আসসালামু আলাইকুম। নোরিক্স ওয়ান খাওয়ার কতদিন পরে পিরিয়ড হবে এবং পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে মাসিক হচ্ছে না, তখন কি করবেন? প্রয়োজনীয় যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেল আইকন অন করে রাখুন। বন্ধুরা, নোরিক্স ওয়ান ইমার্জেন্সি পিল পূর্বে এ নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। অনেকেই জানতে চেয়েছেন নোরিক্স ওয়ান খাওয়ার পর পিরিয়ড কখন বা কতদিন পরে হবে। পনেরো থেকে বিশ দিন পরেও যদি কারো পিরিয়ড না হয় তখন কি করণীয়? অধিক হরমোনযুক্ত পিল হলো এমার্জেন্সি পিল বা নোরিক্স ওয়ান। তাই এমার্জেন্সি পিল সেবনে আপনার পিরিয়ড সাইকেল অনিয়মিত হতে পারে, ঘাবড়ে যাবেন না, এটা খুব সাধারণ সিম্পল ব্যাপার। আবার অনেকের এরকমও হয়েছে পিরিয়ডের তারিখের পূর্বেই মাসিক স্রাব শুরু হয়েছে বা ফোঁটা ফোঁটা দেখা দেয়। চিন্তামুক্ত থাকুন। যাদের এমার্জেন্সি পিল খাওয়ার পর নির্ধারিত সময়ে পিরিয়ড না হবে তারা অপেক্ষা করুন, কয়েকদিন পর মাসিক হয়ে যাবে। যাদের পনেরো দিনের মধ্যে না হবে প্রেগনেন্সি স্ট্রিপ দিয়ে ইউরিন পরীক্ষা করুন, যদি নেগেটিভ আসে তাহলে নরমিন্স ফাইভ একটা করে তিন বেলা সকালে দুপুরে রাতে খাবার পরে সাত দিন খাবেন। মনে রাখবেন, নরমিন্স খাওয়ার মধ্যে পিরিয়ড হবে না। নরমিন্স খাওয়ার সাত দিন পরে, নরমিন্স সাত দিন খাওয়ার পর থেকে দুই তিন দিনের মধ্যে পিরিয়ড শুরু হবে ইনশাল্লাহ। আবার অনুরোধ থাকবে, নিয়মিত এমার্জেন্সি পিল বা নোরিক্স ওয়ান খাবেন না। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে কোনো মেডিসিন সেবন করুন। আর নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।